আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই শীর্ষ সংবাদগুলোর মধ্যে থাকছে ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে অস্বীকৃতি ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের। চ্যাথাম হাউজে আলোচনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচিত সরকারের অংশ হওয়ার ইচ্ছা আমার নেই। তিনি আরও বলেন, জুলাই সনদ ঘোষণা করে তার ভিত্তিতে নির্বাচন। এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচন। তিনি আরও বলেন, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে বিচার শেষ না হওয়া পর্যন্ত। পাচার অর্থ ফিরিয়ে দিতে যুক্তরাজ্যকে আহ্বান জানিয়েছে বাংলাদেশের দুর্নীতি বিরোধী তিনটি সংস্থা। আবারও আলোচনায় প্রেস সচিব শফিকুল আলম। তার এক ফেসবুক পোস্টকে কেন্দ্র করে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। তিনি তার ফেসবুক পোস্টে লিখেন, ঘেউ ঘেউ করার জন্য পুরো ইউরোপ টুকাইয়া মাত্র বিশটা লোক পাইল। এরপরই ব্যাপক আলোচনা শুরু হয় এই বিষয়টিকে কেন্দ্র করে। ইতিমধ্যেই চার দিনের সফরে ব্রিটেনে অবস্থান করছেন প্রধান উপদেষ্টা সহ প্রেস সচিব ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠক কাল। প্রাধান্য পাবে নির্বাচনের পথনকশা। রোজার আগে নির্বাচনে জোর দেবে বিএনপি। লন্ডনে ছুটে গেলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। সরকার ও বিএনপি উভয়ের জন্যেই সুযোগ বলছে বিশ্লেষকরা। লন্ডন বৈঠকেই হতে পারে সমাধান। ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠক রাজনীতিতে সুবাতাস বয়ে আনবে বলে জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। অর্থনীতির গতি ফেরাতে দ্রুত নির্বাচিত সরকার প্রয়োজন। মতবিনিময় সভায় বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান একথা বলেন। ঋণ খরায় ব্যবসা বিনিয়োগ স্থবির, বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি তলানিতে। বাড়িসহ যুক্তরাজ্যে সাবেক ভূমিমন্ত্রীর সম্পদ জব্দ করেছে দেশটির ন্যাশনাল ক্রাইম এজেন্সি। মায়ের জানাজায় অংশ নিতে পেরুলে মুক্তি পেয়েছেন সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও তার স্ত্রী ফারজানা রোপা। নতুন রূপে করোনা হানা, স্থল ও বিমানবন্দরে বাড়তি সতর্কতা। ডেল্টার চেয়ে পাঁচ গুণ বিষাক্ত নতুন ভেরিয়েন্ট। শনিবারের মধ্যে সব জেলা হাসপাতালে শয্যা প্রস্তুত।
ঠেকাতে নেওয়া হয়েছে কঠোর প্রস্তুতি। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে রয়েছে লস অ্যাঞ্জেলে কারফিউ, কারফিউ উপেক্ষা করে রাস্তায় বিক্ষুব্ধ জনতা, গণ গ্রেফতার। ন্যাশনাল গার্ড, মেরিন সেনা মোতায়েনকে গণতন্ত্রের প্রতি হুমকি আখ্যা ক্যালিফোর্নিয়ার গভর্নরের। গাজায় ত্রাণকেন্দ্র সহ একাধিক স্থানে ইসরায়েলি হামলায় নিহত পঁয়ত্রিশ। রপ্তানি বিধি নিষেধ শিথিলে সম্মত যুক্তরাষ্ট্র ও চীন। ইসরায়েলের দুই কট্টর মন্ত্রীর উপর ব্রিটেন সহ পাঁচ দেশের নিষেধাজ্ঞা। গাজায় ফিলিস্তিনি সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগ উঠে তাদের বিরুদ্ধে। দেশগুলো হচ্ছে ব্রিটেন ছাড়াও কানাডা, নরওয়ে, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। ভারতে করোনা আক্রান্তের সংখ্যা সাত হাজার ছাড়ালো। গত চব্বিশ ঘন্টায় ছয় জনের মৃত্যুর ঘটনা ঘটে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।